সকালবেলা আমার আশারানী সকাল সকাল চলে আসবে সাড়ে আটটার মধ্যে, এসে শুরু হলো রান্না। এবার আমার বাজার অর্ধেক হয় না, কি আর রান্না হচ্ছে আজকে? কি ব্রেকফাস্টে বানাচ্ছ দেখাও, একটু দেখাও ব্রেকফাস্টে কি বানাচ্ছ?
রুটি হচ্ছে, বেগুন ভর্তা হয়ে গেল
বেগুন ভর্তা হয়ে গেল। বেগুন ভর্তা কোথায় রেখেছো?
টেবিলে।
টেবিলে। আর এই আলু ভাজা হচ্ছে, আলু পেঁয়াজ কলি ভাজা হচ্ছে, এই রুটি বানানো হচ্ছে।
আলু পেঁয়াজ কলি দিয়ে।
এক বড় বড় রুটি বানাবে, যত বলি ছোট ছোট রুটি বানাবে, ইয়াব বড় বড় রুটি বানাবে।
এটা পাতলা পাতলা করি না, সেই নিয়ে একটু করা হয়। দেখো লুচি।
দাঁড়াও, বেগুন ভর্তাটা কি করে করেছো বলো?
তো আগে রসুন দিলাম।
কে শিখিয়েছে আগে তোমাকে বলো, এই বেগুন ভর্তা করা কে শিখিয়েছে?
কাকিমা।
এদিকে তাকিয়ে বলো।
কাকিমা।
হ্যাঁ, তারপরে?
ওই রসুন দিয়েছি আগে, তারপরে পেঁয়াজ, হ্যাঁ, দিয়ে টমেটো দিয়েছি, হ্যাঁ টমেটো দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, পেঁয়াজ দেওয়ার পর কাঁচা লঙ্কা দিয়েছি, তারপরে তোমার বেগুন ভর্তাটা দিয়ে দিয়েছি, দিয়ে নাড়াচাড়া করে একটু কাশ্মীরি লঙ্কা দিয়েছি, নুন হলুদ দিয়েছি, নিয়ে দেওয়ার পর মাখা মাখা হয়ে গেল, ধনে পাতা দিয়ে নামিয়ে।
হ্যাঁ, আগে বেগুনটাকে পুড়িয়েছো, তারপর তেলে পেঁয়াজ রসুন ভেজেছো। হুম হুম আচ্ছা চলো বেগুন ভর্তাটা দেখাই আমি এবার। এই দেখুন বেগুন ভর্তা। এই বেগুন ভর্তা কিন্তু বাঙালিরা খায় না। বাঙালিরা বেগুন পুড়িয়ে পেঁয়াজ শুকনো লঙ্কা পুড়িয়ে টমেটো দিয়ে মেখে খায়। এটা পাঞ্জাবি, পাঞ্জাবি না, এটা নন বেঙ্গলি, মানে পশ্চিমবঙ্গের বাইরে গেলে বিহারিরাও এরকম করে খায় না, ওরা চোখা বানিয়ে খায়। এটা এটা বিশেষ করে ইউপি, এমপি, পাঞ্জাবি, পাঞ্জাবিরা বেশি খায় এটা, এই বেগুন ভর্তাটা বেশি খায় এবং খুব ফেভারিট। এই শীতকালে ভীষণ ওদের এই বেগুন ভর্তাটা তৈরি হয়। রান্নাঘরে আমার দুটো গাছ আছে। এইখানে এই যে গাছ, এটা অবশ্য ফলস গাছ, এগুলো মানে আর্টিফিশিয়াল গাছ এগুলো সব। এইটা কিন্তু অরিজিনাল গাছ, মানি প্ল্যান্ট, এটাও আর্টিফিশিয়াল, এটা অরিজিনাল গাছ। আমার গোটা ঘর ভর্তি ফুল আর ফুল আর গাছ। এই একটা অরিজিনাল গাছ রান্নাঘরে। এখন জানলাটা খুলিনি, কারণ এই দিক দিয়ে না, এই এই দিকটা হচ্ছে উত্তর, তো এই উত্তরের এই দিকে হাওয়াটা প্রচণ্ড ঢোকে। আর এইখানে এই যে আর একটা আর্টিফিশিয়াল গাছ রাখা রয়েছে। এটা আমাদের একটা বেডরুম। এইখানে একটা কিছু আর্টিফিশিয়াল ফুল রাখা আছে এই টেবিলটাতে। একটা বেডরুম, এইখানে আছে আর ফুল। আমার সব ঘরে এখানে একটা গাছ রাখা ছিল, সেই গাছটা উপরে রাখা আছে, এখন আবার গাছটাকে এখানে এনে রাখতে। সিঁড়ির মধ্যে কিছু গাছ রাখা আছে যেগুলো হাওয়া শুদ্ধ করে। এই যে এই গাছটা, এই এই স্নেক প্ল্যান্টটা ওই ঘরে ছিল, ওটাকে আবার রাখতে হবে, কারণ এগুলো হাওয়া শুদ্ধ করে। এটা হচ্ছে আমার ঘরের কিছু অংশ দেখাচ্ছি।
এই যে ফ্লাওয়ার ভাসটা, এই ফ্লাওয়ার ভাসটা দিল্লিতে কিনেছিলাম। দিল্লিতে একজন কাস্টমারের চাকরি করতো, সে কিছু কিছু জিনিস ঘরে এনে রাখতো। তো সেই ঘর, সেই জিনিসগুলো তার বউ বিক্রি করতো, তো আমাকে সস্তায় পাঁচশো টাকায় দিয়ে দিয়েছিল এই ফ্লাওয়ার ভাসটা। এরকম কিছু কিছু আইটেম আছে। এই দেখুন স্নেক প্ল্যান্ট, ওই স্নেক প্ল্যান্টটা ঘরে রাখা ছিল, সেটাকে এনে রেখেছে, আবার ঘরে রাখবো। এখানে কিছু গাছ আছে, অন্ধকারে দেখা যাচ্ছে না গাছগুলো ঠিক করে। আর এই হচ্ছে ডাইনিং টেবিল, এখানে কিছু গাছ আমি দেখিয়েছি। এই যে এখানে কিছু ফুল, এটা মিগ টোয়েন্টি ওয়ান, আমার হাজব্যান্ড এয়ারফোর্সে ছিলেন, ওর হাতের তৈরি জিনিস। এগুলো না এয়ার এয়ারক্রাফটের রিফিলার, রিফিলার দিয়ে বানানো জিনিসগুলো। এখানে একটা গাছ আছে, এটা আর্টিফিশিয়াল, এখানে এইগুলো আর্টিফিশিয়াল সব। এই দেখুন এখানে একটা আছে মিসাইল আছে একটা, আর একটা মিরাজ আছে একটা, মিরাজ টু থাউজেন্ড। এটা এগুলো সব এই দেখুন আমি কাছ থেকে দেখাচ্ছি, এয়ারক্রাফটের রিফিলার দিয়ে তৈরি, এগুলো আমার হাজবেন্ডের হাতে তৈরি। এয়ারফোর্সে থাকতে অনেক তৈরি করেছে অফিস, মানে ওদের নিজস্ব হ্যাঙ্গার যেগুলো বলে আর কি এয়ারফোর্সে, সেই হ্যাঙ্গারে রাখা থাকতো, শো শো পিস হিসাবে হিসাবে রাখা থাকতো। আমরা পার্টি টাটি হলে গেলে দেখতে পেতাম আমার হাজবেন্ডের হাতে তৈরি জিনিসগুলো। এটা হচ্ছে আমার মানে বাইরের বারান্দাটা, ব্যালকনি যেটা, মানে বাইরের বারান্দাটা। এই যে আমার নাতি ক্রিসমাস ট্রি সাজানো শুরু করেছে সবে, এখনো আসবে, বেল আসবে, লাইট লাগানো হবে, লাইট লাগানো হয়নি, সানটা একটা আসবে, সানটা লাগানো হবে। এই যে আর একটা জিনিস আমি আপনাদেরকে দেখাচ্ছিলাম, কাস্টমস থেকে আমি পেয়েছি, এটা কাঠের এই এই মূর্তিটা, মানে ইউনিক জিনিস এগুলো, এক একটা জিনিস। এই যে এখানে এগুলো সব আসল গাছ, কিন্তু একটাও নকল গাছ নয়, যত গাছ দেখতে পাবেন সব আসল গাছ। এটা আমার বাড়ির মানে ঢুকতেই যায় এই এইটা পুরো। এই দেখুন ক্রিসমাস ট্রিটা, মানে ছোট ছোট ক্রিসমাস ট্রি আমরা আনাচ্ছিলাম, সে এক ফুট সাইজের ক্রিসমাস ট্রিগুলো প্রায় দুশো আড়াইশো টাকা দাম নিচ্ছে অনলাইনে। ওই জন্য আমার কাছে এই গাছটা ছিল, এটা দিয়েই মানে সাজিয়ে দিলাম নাতিকে। নাতি তো খুব খুশি, আজকে স্পোর্টস ডে স্কুলে গেছে। এই যে আমার কর্তা, এক্স এয়ারফোর্স পার্সোনাল। হ্যাঁ,
এটা প্রণব হাতি আকাশ থেকে দিয়েছে।
এই যে কিছু ডেকোরেশন, আমি তো পাগলের মতো সারাদিন খালি ডেকোরেশনই করি। আরও কিছু আনিয়েছি, আজকালের মধ্যে আসবে, আদিবাসী মেয়েদের চার পাঁচটা সেট সেট সেটা লাগানো হবে এইখানে, এই দেওয়ালটার মধ্যে পুরো সেটটা লাগানো হবে। আমি আমি পাগল আছি সারাদিন ঘরের মধ্যে এই খালি ঘর সাজাই খালি। এইখানে একটা আছে ছোয়ের, আর একটা ছোয়ের, এই যে প্যাকেটটা খুলতে ভয় লাগছে, প্যাকেটটা খুললে তো নষ্ট হয়ে যাবে, কারণ রোদে না রং জ্বলে যাচ্ছে। আমি বাইরে আর্টিফিশিয়াল ফুলগুলো রেখেছিলাম, ওই যে ওপরের গুলো, ওগুলো ভীষণ গোলাপি ছিল, একদম ডার্ক গোলাপি ছিল, কিন্তু রোদে রেখে রংটা হালকা হয়ে গেল।